পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার ভেজাল নাই। পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার পাঁচ হাজার দুই
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আজ এসেছি মৈনট ঘাট, দোহার, ঢাকা। এখানে একটি মাছের আড়ত আছে, আড়তে মাছ দেখবো। মাছের এই আড়তটি একদম জমজমাট ভাবে মিলে গেছে। আমরা হয়তো ঠিক টাইমে এসেছি। দেখুন কত মানুষ। এই মাছগুলো দেড়শো টাকা দাম হচ্ছে। এখানে আমি মোটামুটি এক কেজি উপরে ওজন হবে মাছ, সাত হাজার পাঁচশো টাকা।
নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা,
পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, সতেরোশো, পাকে সতেরোশো টাকা, পাকে সতেরোশো, পাকে সতেরোশো টাকা, পাকে আঠারোশো, আটশো, আটশো টাকা, নয়শো টাকা, নয়শো, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার।
নয়শো, আটত্রিশশো, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আট সতেরোশো, সতেরো আটশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এক হাজার, একশো টাকা, একত্রিশশো, দুশো টাকা, বত্রিশশো, হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার ভেজাল নাই। পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো।
তো দর্শক শ্রোতা, এখান দেখতে পাচ্ছি অনেক ধরনের মাছ একটা ঝুড়িতে, বেলে মাছ, বাইম মাছ এবং বিভিন্ন প্রকারের মাছ আছে। এখানে দেখুন সম্পূর্ণ এই পদ্মার টাটকা মাছ। আজ রাতে মাছ মাছ ওনারা মেরে এই পদ্মার পাড়ে এই। হ্যাঁ দর্শক, আমি এখানে দেখতে পাচ্ছি বিশাল আকারের একটা পাঙ্গাস মাছ। মাছটা মরে গেছে, সম্ভবত কয়েকদিন আগের মাছ মারা, এটা বিক্রি হয় নাই। দেখুন বিশাল সাইজের, সম্ভবত বিশ কেজি ওজনের হবে এই মাছটা।
ষোলোশো, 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 ষোলোশো।
ও মাই গড, দেখুন দেখুন ভাই, এখানে
দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা।
এখানে অনেক সুন্দর সুন্দর বেলে মাছ দেখতে পাচ্ছি। একদম এই মাছগুলো কিনে নিলাম পঁয়ত্রিশশো টাকা। দেখুন আনুমানিক মাছ এখানে তিন কেজি হবে। এখানে কিছু ছোট ছোট মাছ বরফ দিয়ে রাখা হয়েছে। এই বিশাল বড় বড় সাইজের দুইটা ইলিশ মাছ পঁয়ত্রিশশো টাকা বিক্রি হলো।
চারশো পঞ্চাশ টাকা ভাই, এগারোশো, বারোশো, বারোশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিনশো, তিন হাজার তিনশো, রাখারাখি নাই, তিন হাজার তিনশো, পাঁচ, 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 পাঁচশো, পাঁচশো, পাঁচশো দাও, রাখারাখি নাই, ছয়শো, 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 দশ, আড়াইটা, আড়াইশো, আড়াইটা, আড়াইশো টাকা।
এই মাছগুলো আঠারোশো টাকা দাম।
এই মাঝে পিছায়েন
এই যে আঠারো মাছগুলো উনিশশো টাকা দাম হচ্ছে।
পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ টাকা দাও, তেরোশো পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ না না।
দর্শক শ্রোতা, এই পাইকারি মাছের আড়তের পাশে দেখতে পাচ্ছি খুচরা বাজার। এখন আমি খুচরা বাজারে ঢুকবো, ঘুরে ঘুরে মাছ আপনাদের দেখাবো। এই হলো পাইকারি বাজার থেকে মাছ কিনে এনে ওনারা এখানে খুচরা বেচে। এখানে বাইম মাছ, ছোট ছোট সাইজের বাইম মাছ, পুঁটি মাছ। এই যে এখানে দেখতে পারলাম লিঠা মাছ, একদম তাজা লিঠা মাছ। এখন নড়তাছে, নড়তাছে লিঠা মাছ। এখানে এক বিশাল সাইজের একটা আইড় মাছ। দর্শক শ্রোতা, আমি এখানে বিশাল বড় বড় সাইজের ইলিশ মাছ দেখতে পাচ্ছি। পাইকারি আড়তের পাশেই ওনারা খুচরা বিক্রি করতেছে। অনেক বড় বড় মাছ এখানে সব। এখানে আয়ের মাছ, সাথে একটা বড় পাঙ্গাস মাছ আছে। এখানে বেলে মাছ, এখানে বেলে মাছ, এখানে আরেক পদের মাছ। হ্যাঁ দর্শক শ্রোতা, আমাদের মাছ কেনা শেষ। আমরা এই ভাই, আপনি কি মাছ কিনছেন?
আমি গাঙ্গের কিছু চিংড়ি আর বেলে মাছ কিনছি,
আপনার মাছগুলো কত নিয়েছে সবগুলো?
সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকার মাছ এখানে। মামুন ভাই, আপনি কি মাছ কিনলেন?
আমি কিনছি ভাই চিংড়ি মাছ ছোট আর কয়েকটা বায়ান বাইলে এগুলা মিলার।
উজ্জ্বল ভাই, আপনি কি মাছ কিনছেন?
আমি কিছু দেশি মাছ কিনেছি, নদীর মাছ আছে সাথে। তো আমার এখানে আছে হলে কি আপনি দেশি এবং নদী দুটাই মেশানো আছে, দেখতে পাচ্ছেন। বাইলা, চিংড়ি সবই আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে। তো ভিউয়ার্স, এই ছিল মৈনট ঘাটের সকালের মাছের আড়তের এই মাছের বাজার দর।